বাংলার সাথে যুক্ত হয়েছি জজ কোর্টের সামনে থেকে। আজকে আপনাদের যদি জানানোর চেষ্টা করি, কালকে কিন্তু সাবেক সিইসি হাবিবুল আওয়ালকে কিন্তু গ্রেফতার করেছেন মগবাজার থেকে কিন্তু ডিবি পুলিশ কিন্তু গ্রেফতার করেছেন, এমনটা কিন্তু জানিয়েছেন ডিবি কর্মকর্তা। আমরা এমনটা কিন্তু জানতে পেরেছি এবং ডিবি অফিস থেকে জানানো হয়েছে। আজকে সকালে কিন্তু কালকে তাকে গ্রেফতারের পর কিন্তু আজকে সকালে কিন্তু তাকে জজ কোর্টে আনা হবে। তার যে রায়টি রয়েছে, এমনটি জানতে পেরেছি যে তার রিমান্ডের একটি রায় মঞ্জুর করার কথা বলেছেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। সেই রায়ের জন্য কিন্তু তাকে আজকে কিন্তু জজ কোর্টে ওঠানো হবে। কিন্তু আমরা সকাল থেকে লক্ষ্য করতে পেরেছি যে তাকে কিন্তু এখন পর্যন্ত, এখন দুপুর 12টা বেজে গেছে, 12টারও বেশি বাজতে গিয়েছে, এর মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে হাবিবুল আওয়ালকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু জজ কোর্টে আনা হয়নি। নুরুল হুদাকে গ্রেফতারের পর কিন্তু হাবিবুল আওয়ালের একটি গুঞ্জন, নুরুল হুদাকে কিন্তু উত্তরা থেকে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছিল এবং তাকে কিন্তু শারীরিক টর্চার এবং তাকে কিন্তু জুতার মালা এবং জুতা তার মুখে জুতা মার ছুঁড়ে মেরেছিলেন, এমনটি কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা কিন্তু দেখতে পেরেছি। কিন্তু তাকে নুরুল হুদাকে গ্রেফতার করার পরে কিন্তু সাবেক সিইসি হাবিবুল আওয়ালকে কিন্তু গ্রেফতারের একটি গুঞ্জন উঠে পড়েছিল। কিন্তু আমরা দেখতে পেরেছি, কিন্তু আমরা পরে কিন্তু সেটা ডিবি অফিস থেকে জানানো হয়েছিল, সেটা তারা কিন্তু তখনও হাবিবুল আওয়ালকে কিন্তু গ্রেফতার করেনি, এমনটি কিন্তু আমরা ডিবি অফিস থেকে জানতে পেরেছিলাম। কিন্তু কালকে আমরা গত 25শে জুন কিন্তু আমরা জানতে পেরেছি যে হাবিবুল আওয়ালকে কিন্তু গ্রেফতার করা হয়েছে এবং এইটা নিশ্চিত করেছেন ডিবি অফিস থেকে, ডিবি পুলিশে। আজকে সকালের দিকে কিন্তু সকালে কিন্তু হাবিবুল আওয়ালকে জজ কোর্টে ওঠানোর কথা কিন্তু আমরা সকাল থেকে পর্যন্ত কিন্তু আজকে দুপুর 12টা বেজে গেছে, এখন পর্যন্ত কিন্তু হাবিবুল আওয়ালকে কিন্তু জজ কোর্টে এখন পর্যন্ত আনা হয়নি, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। নুরুল হুদা এবং হাবিবুল আওয়ালের নামে কিন্তু একটি শেরেবাংলা নগর থানায় একটি মামলা দায়ের করেন কিন্তু বিএনপির সালাউদ্দিন আহমেদ। মামলা দায়েরের পরে কিন্তু নুরুল হুদাকে মগবাজার উত্তরায় থেকে কিন্তু তাকে গ্রেফতার করা হয়, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছিলাম। এবং উত্তরা থেকে তাকে গ্রেফতার করার পরে কিন্তু তাকে জুতার মালা এবং তার মুখে জুতা মারা হয়েছিল এবং মারার পরে কিন্তু তাকে পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে, এমনটি কিন্তু আমরা দেখতে পেরেছি। তো আচ্ছা, হাবিবুল নুরুল হুদাকে গ্রেফতারের পরে কিন্তু হাবিবুল আওয়ালকে গ্রেফতারের একটা গুঞ্জন কিন্তু উঠে পড়ে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু সেটা ডিবি অফিস থেকে জানানো হয়েছিল যে নুরুল হুদাকে কিন্তু গ্রেফতার করেনি, এমনটি কিন্তু জানানো হয়েছিল। কিন্তু গত 25শে জুন আমরা জানতে পেরেছি যে নুরুল হুদাকে গ্রেফতার করেছে মগবাজার একটি থানা থেকে। কালকে দুপুর 25শে জুন দুপুর 2টার দিকে নুরুল হুদাকে মগবাজার থেকে গ্রেফতার করা হয়েছে, এমনটি কিন্তু জানিয়েছেন ডিবি অফিস। আজকে সকালে 26শে জুন আজকে সকালে কিন্তু জজ কোর্টে কিন্তু তাকে ওটা নুরুল হুদাকে ও হাবিবুল আওয়ালকে কিন্তু আজকে সকালের দিকে কিন্তু হাবিবুল আওয়ালকে কিন্তু জজ কোর্টে ওঠানোর কথা রয়েছে। কিন্তু আমরা এখন দুপুর 12টা বেজে 12টারও বেশি বাজতে গিয়েছে, কিন্তু এর মধ্যে কিন্তু হাবিবুল আওয়ালকে কিন্তু এখন পর্যন্ত কোর্টে তোলা হয়নি, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এমনকি আমরা শুনতে পেরেছি যে তাকে কিন্তু ডিবি অফিস থেকে আজকে কোর্টে জজ কোর্টে তোলা হবে, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। দর্শক, আপনারা যারা পরে যন্ত্র সংযুক্ত হয়েছেন তাদের জন্য জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি জজ কোর্টের সামনে থেকে। হাবিবুল আওয়ালকে কিন্তু গ্রেফতার করা হয়েছে কালকে, এমনটি কিন্তু বলেছেন যে কালকে এমনটি কিন্তু কালকে বলেছেন ডিবি অফিস, এমনটি কিন্তু কালকে সিওটি কালকে ডিবি অফিস কিন্তু জানিয়েছেন। আজকে সকালে কিন্তু যে নুরুল হুদাকে কিন্তু এই আজকে সকালে কিন্তু নুরুল হুদাকে কিন্তু এই জজ কোর্টে আজকে সকালে হাবিবুল আওয়ালকে জজ কোর্টে কিন্তু তোলা হবে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু দুপুর 12টা বেজে গিয়েছে, এখন পর্যন্ত কিন্তু হাবিবুল আওয়ালকে কিন্তু জজ কোর্টে তোলা হয়নি, এমনই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে গত 25শে জুন দুপুর 2টার দিকে মগবাজার থেকে কিন্তু হাবিবুল আওয়ালকে কিন্তু গ্রেফতার করা হয়, এমনটি নিশ্চিত করেছিল ডিবি অফিস। এর আগে এর আগে সাবেক সিসি নুরুল হুদাকে কিন্তু উত্তরা একটি থানা উত্তরা থেকে কিন্তু গ্রেফতার করেন, এমনটি কিন্তু আমরা দেখতে পেরে এবং গ্রেফতার করেন এবং তাকে কিন্তু জুতার মালা এবং তার মুখে জুতা মেরেছিলেন, এমনটি এরকম একটি ভিডিও কিন্তু প্ল্যাটফর্মে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়েছিল। এবং এমনটি কিন্তু তাকে গ্রেফতারের পরে কিন্তু নুরুল হুদাকে গ্রেফতারের পর কিন্তু হাবিবুল আওয়ালকে কিন্তু গ্রেফতার করেছিল, এমনটি কিন্তু বিভিন্ন গুঞ্জন শোনা গিয়েছিল। কিন্তু ডিবি অফিস থেকে জানানো হয়েছিল এটা সম্পূর্ণই গুঞ্জন, তারা কিন্তু এখন পর্যন্ত কিন্তু হাবিবুল আওয়ালকে গ্রেফতার করতে পারেনি, এমনটি কিন্তু ডিবি অফিস থেকে জানিয়েছিল। গত 25শে জুন কিন্তু ডিবি অফিস থেকে জানানো হয়েছে যে হাবিবুল আওয়ালকে মগবাজারের থেকে দুপুর 2টার দিকে কিন্তু গ্রেফতার করা হয় এবং তাকে কিন্তু ওখান থেকে ডিবি অফিস থেকে কিন্তু জজ কোর্টে কিন্তু তাকে তোলা হবে আজকে কিন্তু তাকে জজ কোর্টে তোলা হবে, এমনই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে সকাল সকাল থেকে আমরা এখানে রয়েছি, সকাল থেকে কিন্তু তাকে কিন্তু আজকে জজ কোর্টে আনার কথা রয়েছে এবং সকাল থেকে আমরা এখানে জজ কোর্টের সামনেই রয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু তাকে হাবিবুল আওয়ালকে কিন্তু এখন পর্যন্ত জজ কোর্টে তোলা হয়নি। এই ছিল VOD বাংলার সাথে, এই ছিল জজ কোর্ট থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।